ক্যারিয়ার তৈরি করতে ব্যর্থ, যোগ্য ছেলে হয়ে উঠতে পারার ক্ষেত্রে ব্যর্থ, নিজের শারীরিক আকার আকৃতিও ঠিক রাখতে পারোনি, প্রতিটা ছোটোখাটো বিষয় দুশ্চিন্তা করো। যাদের নিজের বলে ভাবতে তারা একে একে সবাই ছেড়ে গিয়েছে। কোথাও সেভাবে সম্মান ভালোবাসা পাও না, যাকে ভালোবাসতে সেও তোমাকে যোগ্য মনে করেনি। জীবনের সব কিছুর ক্ষেত্রেই প্রায় আগ্রহ হারিয়ে ফেলেছ। কোথায় যাবে, কি করবে কিছুই স্পষ্ট নয়। তোমার মনে হচ্ছে যে বয়স হয়ে যাচ্ছে আর সেভাবে কিছু করে ওঠা যাবে না। ঘরের ভিতর চুপচাপ পড়ে থাকাতেই কিছুটা শান্তি খুঁজে পাও। তাহলে আজকের কথাগুলো তোমার জন্যই। এই কথাগুলো যদি তুমি তোমার জীবন থেকে সারা জীবনের জন্য সরাতে চাও, তাহলে সর্বপ্রথম তোমার পরিস্থিতি বদলাও। বসে বসে মার না খেয়ে সব কিছু ছিনিয়ে নিতে শিখো। নিজের জীবনের দায়িত্ব নিজের হাতে তুলে নাও। ঘাড় নিচু করে পরিশ্রম করো। একটা পথেই অন্ধের মতো টিকে থেকো না। কোনো না কোনো পথে নিজের সম্ভাবনাকে খতিয়ে দেখতে পারো, সেই সমস্ত পথ আবিষ্কার করো। কষ্ট হবে, যন্ত্রণা হবে, একদম ভালো লাগবে না, কিন্তু মনে রেখো, জীবনে করা ঔষধ তোমায় খেতেই হবে। কেউ এসে তোমায় চামচে করে দুর্দান্ত একটা জীবন উপহার দিয়ে যাবে না। আজ অবধি তুমি অনেক কিছুই পারোনি, মানে আজ পর্যন্ত পেরে যেতে যেটা লাগে সেই অবধি তুমি পৌঁছাতেই পারোনি। লজ্জা লাগে না নিজেকে এভাবে পড়ে পড়ে মার খেতে দেখতে? বাইরেটা দেখো, দুনিয়া ক্রমশ এগিয়ে চলেছে। তোমার থেকেও যারা দুর্বল ছিল কখনো, জাস্ট পরিশ্রমের জোরে তারাও নিজেদের জন্য একটা সম্মানজনক জায়গা তৈরি করে নিতে পেরেছে নিজেদের জন্য। আর তুমি বসে বসে হতাশা বিলাস করছো, গায়ে অস্বস্তি হয়েও না। এই জীবনটা নিয়ে মনে হয় না অনেক হলো, এবার কিছু করতেই হবে। নিজেকে দুর্বল ভেবে বসে থাকলে কেউ তোমার সাহায্যে উঠে আসবে না। নিজেকে ভাঙো, নতুন শিকল শিখো, একটু একটু করে উন্নতি শিখো। ভালো লাগুক না লাগুক, অবিরাম লেগে থাকো। আর শোনো, যে বয়সেই থাকো না কেন, আজই যদি নিজেকে না বদলাতে শুরু করো, জীবনকে ইতিবাচক দৃষ্টিতে না দেখতে শুরু করো, এই হতাশার উপলব্ধি যেটা আজ করছো না, আগামী 10 বছর পরেও করবে, আর সম্ভাবনা আছে পুরো জীবনটাই করবে। তাই ওঠো, নিজেকে জেনুইন একটা ঝাঁকুনি দাও। দেখো এতগুলো বছর ধরে কি মারাত্মক ক্ষতিটা তুমি নিজের সাথে করে এসেছো। এসব আর করা যাবে না। নিজের আত্মসম্মান, মর্যাদা, সাফল্য সব কিছু অর্জন করতে হবে এবার। আর তুমি পারবে অবশ্যই। বিশ্বাস রাখো আর লেগে থাকো, কারণ তুমি না বদলালে তোমার পরিস্থিতি কোনোদিন বদলাবে না। তোমার বর্তমান পরিস্থিতিটা তোমার এখনকার অবস্থা মাত্র, ভবিষ্যতের বাস্তবতা নয়। কিন্তু মানুষ চেষ্টা করলে সব হয়। শুধু লেগে থাকো আর জেদে থাকো।